মদমেনুল খমর, যারা মদ পান করে, নেশা করে, আল্লাহ পাক এদেরকেও ক্ষমা করেন। ব্রেন আমার গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই ব্রেনের সমস্যা দেখা দিলে মানুষ আমাকে বলে পাগল, আমার দুই পয়সা মূল্য থাকে না, আমার পুরা মূল্য হলো ব্রেনের কারণে। আর এই ব্রেনটা অকেজো বানায় দেয় মদ পান করে, নেশা করে। আল্লাহ পাক বলে, এত দামি একটা অঙ্গ তোকে আমি দিলাম ফ্রি, নষ্ট করার অধিকার তোকে কে দিল? যা তোর কপালে আর ক্ষমা নেই। তাই যারা নেশা করে, মদ পান করে, হেরোইন খায়, এদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না। 3 নম্বর, আর জানি বেফরজিহি, যার জিনা করার অভ্যাস, আল্লাহ হেফাজত করুন। এটা এত বড় একটা ঘৃণিত কাজ যে মানুষের নসল, মানুষের খানদান ঠিক রাখা অতীব জরুরি। জিনার কারণে খানদান নষ্ট হয়। তুমি অপরাধটা করতে পারলা, তোমার কপালে ক্ষমা নেই। যারা জিনা করে আল্লাহ এদেরকে ক্ষমা করেন না। 4 নম্বর, যারা টাকনুর নিচে কাপড় ঝুলাইয়ে চলাফেরা করে, প্যান্ট হোক, জামা হোক, যেটাই হোক, পাজামা হোক, সালোয়ার হোক, টাকনুর নিচে। হয়তো কেউ বলবো এতে কি আসে আর যায়, টাকনুর একটু উপরে থাকলে কি লাভ, একটু নিচে গেলে কি ক্ষতি, কি আসে আর যায়, কি লাভ কি ক্ষতিটা আমি বুঝবো না, আমার মালিক বুঝবে। আমি বুঝবো না, আমার মালিক বুঝবে কি লাভ কি ক্ষতি। যেমন ছোট একটা বাচ্চা, তার গলায় টনসেল ব্যথা, ঢোক গিলতে পারে না, আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করতে এসেছে, সে দৌড়ে গিয়ে আব্বাকে বলে আমাকে 10 টাকা দাও, না পারলে আম্মাকে ধরে, মা তুমি আমাকে 10 টাকা দাও, কী করবো, আইসক্রিম খাবো, আইসক্রিম বিক্রেতা এসেছে, আপনি দিতেছেন না। সন্তান মনে মনে ভাবে, এই 10 টাকা কি আমার আব্বা ফকির হয়ে যেত, 10 টাকা কি আম্মা ফকির হয়ে যেত, 10টা টাকা দিল। আসলে ফকির হওয়া না হওয়া এটা ওনাদের মুখ্য উদ্দেশ্য নয়, উদ্দেশ্য তোমার উপকার করা। যে এমনি তোমার টনসেল ঢোক গিলতে পারো না, লোকমা গিলতে পারো না, গলার ব্যথায় আইসক্রিম খেলে তো এটা ইনফেকশন হবে, তুমি আরও সমস্যা করবে। তোমার উপকারের জন্য এই কাজটা করতেছে আব্বা আমার 10 টাকা দিতেছে না, তুমি ভাবতেছ এরা ফকির হওয়ার ভয় দিতেছে না, তোমার বাবা ঠিক নয়। তো টাকনুর নিচে কাপড় পরলে কি, উপরে উঠলে কি, এটা আমি আপনি বুঝবো না, বুঝবো যিনি মালিক, এটা উনি বুঝবেন কি ক্ষতি আর কি লাভ। এই জন্য টাকনুর নিচে যারা এভাবে লুঙ্গি, পাজামা, সালোয়ার, প্যান্ট ইত্যাদি পরিধান করে, এরা আল্লাহ পাক এদেরকেও ক্ষমা করেন না। 5 নম্বর, হিংসুটে, আরেকজনকে হিংসা করে। হিংসা বলা হয় আরেকজনের বাড়তি কিছু দেখলে, সম্পদ হোক, স্বাস্থ্য হোক, লেখাপড়া হোক, ছেলে সন্তান হোক, যাই কিছু হোক, ভালো কিছু দেখলে অন্তরে আসে এটা শেষ হয়ে যাক, আমার কাছে আসুক, সম্পদ ওটা ধ্বংস হোক, আমার কাছে আসুক, তার সন্তান ধ্বংস হোক, আমার সন্তান হোক, তার লেখাপড়া শেষ হয়ে যাক, আমার কাছে লেখাপড়া আসুক, এটাকে বলে হিংসা। এই হিংসুটে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করেন না, কারণ ওরটা ধ্বংস হলে আমার কি লাভ? হ্যাঁ, আমার এরকম চাই দোয়া করি, কোনো অসুবিধা নেই, সওয়াব হবে, ইবাদত হবে, ওরটা কেন ধ্বংস হবে? এর যদি সম্পদ বাড়ে আমার কি ক্ষতি?
এজন্য এই হিংসুটেকে আল্লাহ রাব্বুল আলামিন এ রাত্র ক্ষমা করেন না। তেমনিভাবে 6 নম্বর, যে ব্যক্তি শিরকে লিপ্ত আল্লাহ পাক তাকেও ক্ষমা করেন না। তো শিরিক আমরা তো মূর্তি পূজা করি না, মুশরিক নই। শিরিক করতে শুধু মূর্তি পূজা লাগে না, এর বাইরেও আরো কিছু শিরিক আছে। যেমন মাজারে হাজিরি দিয়ে মাজারওয়ালাকে বললাম, বাবা আমার সন্তান নেই, সন্তান চাই, আমাকে সন্তান দাও, এটা শিরিক। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বাবার বাপের ক্ষমতা নেই যে আমাকে সন্তান দিবে, অতএব বাবার কাছে চাইলাম, সম্পদ চাইলাম, মাজারে গিয়ে তার ইবাদত নিয়তে সেজদা করলাম, এটাও শিরিক। বা যারা শিরিকে লিপ্ত আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে রাতে ক্ষমা করেন না। কিংবা যেখানে শিরিকের কেন্দ্র, শিরিকের কেন্দ্র গির্জা হোক, মন্দির হোক, প্যাগোডা হোক, যেখানে শিরিকের কেন্দ্র, সেখানে গিয়ে তাদের সাথে তাল মিলিয়ে নাম, মূর্তির সামনে হাত জোড় করলাম, কুর্নিশ করলাম, মাথা নত করলাম, এটাও শিরিক, বরং শিরিকে জলি, আমার ঈমান থাকে না। এই মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন এরা ক্ষমা করেন না। অতএব মাজারে জিয়ারত করতে যাব, ইসালে সওয়াবের জন্য যাব, তার ফয়েজ পেতে পারি ইসালে সওয়াব করলে, তার কাছে কিছু চাওয়া যাবে না, তিনি দেওয়ার মালিক নন, দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনিও জীবদ্দশায় আল্লাহর কাছে চাইতেন, আমিও আল্লাহর কাছে চাবো। তিনিও কোনো মাখলুকের কাছে চাইতেন না, আমিও মাখলুকের কাছে চাবো না, আমিও আল্লাহর কাছে চাবো। এদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না। অতএব এই যেই গুনাহগুলো, যেগুলোর কারণে এই ফজিলতপূর্ণ রাত্র ক্ষমা পাই না, এই গুনাহগুলো আমরা পরিহার করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।